Bangladesh ঘুরে গেলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেজ। কক্সবাজারের টেকনাফে গিয়ে তিনি ইফতার করলেন ১ লাখ রোহিঙ্গার সঙ্গে। সাথে ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ মহাসচিবকে এনে প্রফেসর ইউনূস বুঝিয়ে দিলেন তিনি কত বড় একজন মানুষ। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও খুব একটা পাত্তা দিচ্ছেন বলে মনে হয় না। বরঞ্চ ক্ষমতাধর একটি দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দুর্বল একটি দেশের সরকার প্রধান রীতিমতো টক্কর দিয়ে চলেছেন। লক্ষণীয় আরেকটি বিষয়, ৫ আগস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশে জাতিসংঘের আনাগোনা বেড়ে গিয়েছে। এসব নিয়েই বলবো আজ। থাকুন সুভাষণে। ডোনাল্ড ট্রাম্পের নানা কর্মসূচির সঙ্গে পাল্লা দিয়ে নিজস্ব কর্মসূচি রাখছেন ডক্টর ইউনূস। বিশেষ করে ট্রাম্পের যে কর্মসূচিগুলোর প্রভাব বাংলাদেশের উপর পড়তে পারে, সেই সব কর্মসূচির সময়কে বেছে নেওয়া হচ্ছে। বাংলাদেশি মিডিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন একচেটিয়া কাভারেজ না পান, সেই দিকটি বিবেচনায় নিয়েই ইউনূসের প্রোগ্রাম সেট করা হয় বলে ধারণা করলে তা অমূলক হবে না। এবার আসুন একটু মিলিয়ে দেখবার চেষ্টা করি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন ২০ জানুয়ারি। সে অনুষ্ঠানের প্রতি বাংলাদেশের মানুষের ব্যাপক আগ্রহ। এর কারণ ডক্টর ইউনূস বরাবরই বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ডেমোক্রেটিক পার্টির সমর্থন পুষ্ট। অপরদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউনূসের সম্পর্ক ঠিক তার উল্টো। ট্রাম্পের শপথ গ্রহণের সময় ইউনূস উড়ে গেলেন সুইজারল্যান্ডে, থাকলেন বেশ খোশমেজাজে, বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিদের সঙ্গে হাস্যোজ্জ্বল মেলামেশা। বাংলাদেশি মিডিয়াগুলোতে ট্রাম্পের শপথ অনুষ্ঠানের পাশাপাশি বড় করে প্রকাশিত হলো সুইজারল্যান্ডে ইউনূসের কর্মব্যস্ততার খবর। এরপর ১৩ ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাবেন মার্কিন যুক্তরাষ্ট্রে। প্রথম দ্বিপাক্ষিক বৈঠক হবে ট্রাম্প মোদির মধ্যে। সে বৈঠক ঘিরেও বাংলাদেশের মানুষের আগ্রহ প্রবল, কারণ আলোচনায় থাকবে বাংলাদেশ, তা শতভাগ নিশ্চিত। কিন্তু ইউনূসকে ছেড়ে দেওয়ার পাত্র? তিনি ছুটে গেলেন মধ্যপ্রাচ্যের আরব আমিরাতে। ভিডিও কলে কথা বলে ফেললেন ট্রাম্পের বন্ধু মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গে। প্রস্তাব দিলেন গ্রামীণ ফোনের সঙ্গে স্টারলিংকের যৌথ ব্যবসার। বাংলাদেশি পত্রপত্রিকায় হইচই পড়ে গেল। ট্রাম্প মোদি বৈঠকের খবরের পাশাপাশি বিরাট প্রতিবেদন হলো, বাংলাদেশে আসছে স্টারলিংক। কোনো কোনো পত্রিকার শিরোনাম, ট্রাম্পকে পাশে রেখেই ইউনূস মাস্ক আলাপ। একটি পত্রিকা লিখেছে, ডক্টর ইউনূসের সঙ্গে কথা বললেন এলন মাস্ক, পাশেই ছিলেন ট্রাম্প। ট্রাম্প মোদি বৈঠকের ঠিক আগে ইউনূস আরও একটি চতুরতার আশ্রয় নিলেন। তিনি জাতিসংঘ মানবাধিকার কমিশনকে দিয়ে বাংলাদেশ বিষয়ক প্রতিবেদন প্রকাশ করিয়ে দিলেন।
Human Rights Office is here to do everything Bangladesh to succeed in this regard.
সেই প্রতিবেদনে উঠে আসে শেখ হাসিনা কত বড় স্বৈরাচার ছিলেন। 12 ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিষয়ে এই রিপোর্ট প্রকাশ করেন।
And building strong foundations discrimination,
সেই প্রতিবেদনের যে ভাষা, তাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ভাষণের একটি লাইন মনে পড়ে যায়।
inequality, prevention, marginalization, and growth.
ওই লাইনটি ছিল, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা।
তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা।
জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট নিয়ে বিবিসির সংবাদ শিরোনাম, জুলাই আন্দোলন দমনে সমন্বয়ের নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী। একটু পড়া যাক। বাংলাদেশে গত জুলাই আগস্টে প্রায় 1400 জনের মতো নিহত হয়েছেন। তাদের বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। ওই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজে নেতৃত্ব দিয়েছেন তখনকার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। তাদের নির্দেশেই বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক এই রিপোর্টকে স্বাগত জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যারা আইন ভঙ্গ করেছেন এবং মানুষের মানবাধিকার ও নাগরিক অধিকার লঙ্ঘন করেছেন তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ডয়চে ভ্যালের শিরোনাম, ছাত্র বিক্ষোভ দমনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। ভয়েস অব আমেরিকার শিরোনাম, জাতিসংঘের প্রতিবেদন, হাসিনা বিরোধী বিক্ষোভ দমনে সরকার পরিকল্পিতভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে। পুরো প্রতিবেদনে সেই ভুট্টো সাহেবের কথাগুলোই। প্রায় 1400 জন নিহতের কথা উল্লেখ আছে, কিন্তু সেই 1400 জনের সকলেই আন্দোলনকারী কিনা, তারা সকলেই পুলিশের গুলিতে নিহত কিনা, রিপোর্ট পড়ে তা বুঝবার চেষ্টা পণ্ডশ্রম। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতে আসছেন। ভারতের ট্রাম্প মোদী বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ থাকবে তা তো ধারণাই করা যায়। কিন্তু ইউনূস কি চুপচাপ বসে থাকবেন? মোটেই না। তিনি এবার দাওয়াত দিয়ে বসলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে। গুতেরেস আসবেন, ইউনূসের সঙ্গে বৈঠক করবেন, অন্তরঙ্গ ছবি প্রকাশিত হবে দেশ বিদেশের মিডিয়ায়। আসলে ইউনূস দেখাতে চাইছেন তিনি কত বড় একজন মানুষ। এখানেই শেষ নয়, প্রফেসর ইউনূস মার্চ মাসের 26 তারিখে যাবেন চীন সফরে। তার জন্য বিশেষ উড়োজাহাজ পাঠিয়ে দেবে চীন সরকার, এমনই শোনা যাচ্ছে। তিনি যে মস্ত বড় একজন মানুষ তা পদে পদে বুঝিয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীকে। প্রফেসর ইউনূসের ভাবসাব দেখলে মনে হয় তিনি কোনো ভ্রুক্ষেপই করছেন না। তার ঘনিষ্ঠজন জো বাইডেন এবং ডেমোক্রেটিক পার্টি মার্কিন নির্বাচনে পরাজিত হয়েছে, তাতে কি ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হয়েছেন এটি কোনো ব্যাপারই না, বরং বলছেন রিপাবলিকান পার্টির মধ্যেও বন্ধু আছে। ট্রাম্পের বন্ধু ইলন মাস্ককে তিনি গ্রামীণ ব্যাংকের সঙ্গে স্টারলিংকের ব্যবসার টোপ দিলেন। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও হাত করার চেষ্টা করছেন ব্যবসায়িক লোভ দেখিয়ে। বলেছেন ট্রাম্প একজন ডিল মেকার, তাই আমি বলছি আমাদের সঙ্গে ডিলে আসুন। যদি তা না করেন তাহলে বাংলাদেশ কিছুটা কষ্ট পাবে, কিন্তু এই গণতান্ত্রিক প্রক্রিয়া থামবে না। ট্রাম্পকে উদ্দেশ্য করে ইউনূসের এই কথার মধ্যে ব্যবসায়িক প্রস্তাবের পাশাপাশি রয়েছে এক ধরনের ড্যাম কেয়ার ভাবও। মানে আপনি ব্যবসায় এলে ভালো, না এলে তেমন কোনো সমস্যা হবে না। আলোচনার আরেকটি বিষয়, 5 অগাস্টের পর থেকে বাংলাদেশে বেড়েছে জাতিসংঘের আনাগোনা। দফায় দফায় এসেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার টুর্ক এবং প্রতিনিধি দল, সবশেষ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এই সময় বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া বেশিরভাগ দেশেরই বাংলাদেশের সঙ্গে এঙ্গেজমেন্ট নেই। কিন্তু জাতিসংঘের প্রবল আগ্রহ দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে। একের পর এক কর্তারা আসছেন, বাংলাদেশে নাকি মানবাধিকার কমিশনের কার্যালয়ও হবে। এর কারণ কি? জাতিসংঘের সঙ্গে এত মাখামাখি কেন? কে জানে, হতে পারে জাতিসংঘের কর্তা ব্যক্তিদের সঙ্গে সলা পরামর্শ করেই বাংলাদেশের জুলাই আগস্টের ঘটনা ঘটানো হয়েছে, আর এখন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। আজ এখানেই। Suvashon চ্যানেলে আপনারা পাবেন রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক নানা বিষয় বিশ্লেষণ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।